আর চলে এসেছি একটি নতুন গল্প নিয়ে তোমাদের সঙ্গে আড্ডা দিতে, একটি রোমাঞ্চকর গল্প। গল্পটি লিখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, গল্প পাঠে আমি প্রণব। গল্পের নাম flat number sixteen B. Night shift শেষ করে পায়েল অন্যদিনের মতোই বেসমেন্টে ক্যাবের অপেক্ষায় দাঁড়িয়ে। সেদিন ভীষণ বৃষ্টি পড়ছিল, তাই শহরের ব্যস্ত রাস্তাগুলো ছাড়া প্রায় সমস্ত রাস্তাই জলমগ্ন। বৃষ্টির জন্য ক্যাবগুলো ছাড়তেও ভীষণ দেরি হচ্ছিল, কারণ পরের শিফটের এমপ্লয়ি যারা ছিল তারাও বেসমেন্টে এসে অপেক্ষা করছে গাড়ির জন্যে। তাই দুটো শিফটের রস্টার এক করতে হয়েছে। সেহেতু গাড়ির সংখ্যাও কম, উল্টো দিকে এমপ্লয়ি সংখ্যাও বেড়ে গেছে, তাই একই গাড়িতে মার্চ করে সবাইকে পাঠানো হচ্ছে যে যার গন্তব্যে। যাই হোক, আসল কথায় আসা যাক এবার। যথারীতি ক্যাব ছাড়ল, ঝমঝমিয়ে বৃষ্টিও নামল। একে একে ক্যাবে থাকা সমস্ত অফিস স্টাফেরা ড্রপ হয়ে যাওয়ার পর শেষে দেখা গেল কিনা পায়েলই একা গাড়িতে বসে আছে। লেডি এমপ্লয়ি, সিকিউরিটির দরকার, কিন্তু যেহেতু ক্যাবে আর আলাদা করে জায়গা ছিল না, তাই সিকিউরিটিকে নেওয়া সম্ভব হয়নি। অগত্যা পায়েলকে একা নেবেই নিজের ফ্ল্যাট কমপ্লেক্সের দিকে হেঁটে যেতে হচ্ছে। যদিও লাস্ট দু মাস পায়েল এভাবেই বাড়ি ফেরে, কিন্তু আজ যেন একটু অন্যরকম কিছু একটা অনুভব করছিল পায়েল। কমপ্লেক্সের গেটে ঢুকতেই দেখল সিকিউরিটি নেই, গেট খোলা। পায়েল আশ্চর্য হলো। ব্যাপারটা অদ্ভুত লাগতেই পায়েল জোরে জোরে নিজের ব্লকের দিকে হাঁটতে লাগলো। কিছুটা যেতেই পায়েল শুনতে পেল একটা ছোট বাচ্চার কান্নার আওয়াজ। পায়েল খুঁজতে লাগলো এত রাতে বাচ্চার কান্নার আওয়াজ কোথা থেকে আসছে। খুঁজে না পেয়ে দু পা এগোতেই দেখল পায়েলের পিছনেই একটি বাচ্চা ছেলে দাঁড়িয়ে আর কাঁদছে আর হাত বাড়িয়ে বলছে, আমাকে কিছু খেতে দেবে? আমার ভীষণ খিদে পেয়েছে। পায়েল ছেলেটার কাছে গিয়ে সব জানতে চাইল, বাচ্চারা কোথায় থাকে না থাকে, কিন্তু বাচ্চাটি খালি বলে যাচ্ছে, আমায় খেতে দেবে, আমার ভীষণ খিদে পেয়েছে। পায়েল এটা শুনে একটু কষ্ট পেল, তাই পায়েল আর কিছু না ভেবেই বলল, চলো তোমাকে আমি আমার ফ্ল্যাটে নিয়ে যাই, আমার ফ্ল্যাটে থেকে তুমি কিছু খাও, তারপর তোমাকে নয় তোমার বাড়িতে পৌঁছে দেবো। বাচ্চাটি ক্রমশ কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে। পায়েল তাড়াহুড়ো করে ফ্ল্যাটের চাবি খুলল, লাইট ফ্যান অন করলো, বাচ্চাটিকে সোফাতে বসিয়ে পায়েল বলল, তুমি এখানে একটু বসো, আমি তোমার জন্য কোনো খাবার নিয়ে আসার ব্যবস্থা করছি। পায়েল কিচেনে গেল, কিচেনে গিয়ে ফ্রিজ খুললো, ফ্রিজ খুলতেই দেখলো একটি কেকের প্যাকেট। কেকের প্যাকেটটি নিল আর তার পাশেই টেবিলে রাখা ছিল একটি চিপসের প্যাকেট, সেটাও নিল। নিয়ে গিয়ে বাচ্চাটিকে দেবে বলে সে ড্রয়িং রুমের দিকে গেল। কিন্তু পায়েল অবাক হলো, বাচ্চাটি ড্রয়িং রুমের কোথাও নেই।
রুম, ব্যালকনি, বাথরুম সব জায়গায় খুঁজল, কিন্তু আশ্চর্যের বিষয় বাচ্চাটি কোথাও নেই। বাচ্চাটির হাইটও অতটা নয় যে হাত বাড়িয়ে মেন গেটের লক খুলে সে বাইরে বেরিয়ে যাবে। এক মুহূর্তের জন্য পায়েলের গা হাত পা ঠান্ডা হয়ে গেল। তবুও মেন গেট খুলে সে ডান দিক বাদিক তাকিয়ে দেখল। বাচ্চাটির নাম সে জানে না, তবুও খোঁজার চেষ্টা করলো কিছু একটা বলে, কিন্তু পাওয়া গেল না বাচ্চাটিকে। হাজারো এলোমেলো ভাবনা এলো পায়েলের মাথায়, কিন্তু নিজের ঘরে ঢুকে পড়ল। ডিনার শেষ করে সে শুয়ে পড়ল সেদিন রাতে। পরের দিন অ্যালার্ম বাজায় বেলা বারোটায় ঘুম ভাঙল পায়েলের। রোজকার মতোই অফিস ক্যাব পিক করতে চলে এসেছে। মেন গেট লক করার সময় পায়েল যেন আবার বাচ্চাটির কান্নার আওয়াজ শুনতে পেল। তড়িঘড়ি করে গেটের লকটা খুলে ভেতরে ঢুকলো, লাইটস ফ্যান অন করলো, কিন্তু বাচ্চাটি কোথাও নেই। পায়েল ভাবলো তাহলে হয়তো সেটা তার মনেরই ভুল। লাইটস ফ্যান অফ করে সে মেন ডোর লক করে চলে গেল অফিসে। কিন্তু কিছুতেই পায়েলের অফিসে মন বসছে না, কারণ আগের দিন রাতের কথা তার বারবার মনে পড়ছে আর তাকে অস্থির করে তুলছে। অফিস শেষ করে পায়েল বাড়ি ফিরল। মেন গেটের লক খুলে ভেতরে ঢোকার পরেই সে অবাক হয়ে গেল, কারণ দেখল ঘরের সমস্ত লাইটস ফ্যানগুলো অন করা। কিন্তু পায়েলের এটা বেশ ভালো মনে আছে, সে যখন অফিস গিয়েছিল সে সমস্ত লাইটস ফ্যান অফ করেই অফিস গিয়েছিল। তবুও নিজের ভুল ভেবে ডিনার সেরে শুতে গেল। পাঁচ মিনিট পরেই হঠাৎ কলিং বেলের আওয়াজ। পায়েল চমকে উঠল, কারণ সময়টা ছিল তখন রাত দুটো। লুকিং গ্লাস দিয়ে দেখতে চেষ্টা করলো, কিন্তু কাউকে দেখতে পেল না। এসে আবার শুয়ে পড়তেই পাঁচ মিনিটের মাথায় আবার কলিং বেলের আওয়াজ। এবার পায়েলের একটু ভয় লাগলো। ডেসপারেট হয়েই মেন গেটটা খুলল। আশ্চর্য, কেউ কোথাও নেই। সেই রাতে ভয়ে পায়েলের আর ঘুম আসেনি। সকাল হতেই পায়েল সেক্রেটারিকে ফোন করলো। সমস্ত ঘটনা তাকে খুলে বলল, আর তারপর ওনার থেকে পায়েল যা শুনল তাতে পায়েলের পায়ের তলার মাটি সরে যাওয়ার জোগাড়। পায়েল জানতে পারল ঠিক এক বছর আগের একটি ঘটনা। যে ফ্ল্যাটটায় পায়েল থাকে, মানে রেন্টে নিয়েছে, সেম ফ্ল্যাটে একটা আর্মি অফিসার ও তার ফ্যামিলি থাকতো। আর্মি অফিসারের পোস্টিং ছিল বর্ডারে, বাড়িতে থাকতেন তার বাচ্চা ওর স্ত্রী। খুব হ্যাপি ফ্যামিলি ছিল। হঠাৎই একদিন ফোন আসে আর জানা যায় যে বোম ব্লাস্টে মারা যান আর্মি অফিসার। এই খবরটি পেয়ে আর্মি অফিসারের ওয়াইফ শকটি নিতে পারেননি আর তিনি হার্ট অ্যাটাকে মারা যান।
তিন দিন পর যখন আর্মি অফিসারের বডি বাড়িতে আসে, তখন দরজা ভেঙে ঢুকলেই দেখা যায় যে তার ওয়াইফ পড়ে আছেন বিছানার ওপর, আর বাচ্চাটির ওপর একটি ফ্রিজ পড়ে আছে, মানে চাপা পড়ে আছে। এটা দেখে এটাই অনুমান করা হয় হয়তো বাচ্চাটি খাবার চালায় ফ্রিজ থেকে কিছু খাবার বার করতে গিয়েছিল আর ফ্রিজটি তার ওপর পড়ে চাপা পড়ে সে মারা যায়। আর তারপর থেকে নানান ধরনের ঘটনা ঘটতে থাকে এই ফ্ল্যাটে। যারা যারা এই ফ্ল্যাটে ভাড়া নিয়ে এসছেন তারা কেউ দু তিন দিনের বেশি টিকতে পারেনি, কিন্তু পায়েল কী করে এতদিন টিকে গেল আর সুস্থ সবল আছে সেটা ভেবেই অবাক হলেন সেক্রেটারি মহাশয়। পায়েল ভয়ে কুকড়ে গেল আর বসে পড়লো। হাত থেকে ফোনটা পড়ে যাওয়ায় ফোনটা সুইচ অফও হয়ে গেল। আচমকাই পায়েল দেখতে পেল তার সামনেই সেই কারা যেন দাঁড়ালো। পায়েল তারস্বরে চিৎকার করতে লাগলো, কিন্তু গলা দিয়ে কোনো আওয়াজ বেরোচ্ছে না। পায়েল এটা নোটিস করলো যে বাচ্চাটি ও তার মা বাবা তার পাশে এসে দাঁড়ায় আর বাচ্চাটি তাকে দেখে হাসতে থাকে। আর পায়েল এটাও বুঝতে পারলো যে তারা কতটা হ্যাপি ফ্যামিলি ছিল একসময়। বাচ্চাটি হাসতে হাসতে দরজার দিকে হাত দেখিয়ে পায়েলকে কিছু একটা বোঝানোর চেষ্টা করে। পায়েলের এটা বুঝতে অসুবিধা হয় না যে তারা পায়েলকে চলে যেতে বলছে। এই ফ্ল্যাটটায় অন্য কেউ এলে তারা তাদের ভয় দেখিয়ে তাড়িয়ে দেয়, কিন্তু পায়েল যেহেতু বাচ্চাটিকে খাবার দিয়েছিল, খাবার দেবে বলে তার ফ্ল্যাটে নিয়ে এসেছিল, তাই তারা পায়েলের কোনো ক্ষতি করতে পারেনি। কিছুক্ষণের মধ্যেই পায়েল ফ্ল্যাট খালি করে চলে যায়। আর এটাও বোঝে যে কাউকে মন থেকে ভালোবাসলে সে আমাদের মতো মানুষই হোক বা অশরীরী আত্মা, সে কোনো ক্ষতি করতে পারে না। আর তাই আমি প্রণব বলবো সকলকে ভালোবাসুন, ভালো রাখুন, ভালো থাকুন। ফিরে আসবো নতুন গল্প নিয়ে, সঙ্গে থাকুন।